আসসালামু আলাইকুম। আজকে দুইটা আপডেট আপনাদের জানাবো একসঙ্গে, মানে আলাদা করে ভিডিও বানাতে যাচ্ছেন। একটা হচ্ছে এনসিএল এর আপডেট আর একটা বিপিএল নিয়ে ছোট্ট একটা আপডেট আছে, যে দুইটা একসঙ্গে আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি এনসিএল এর বিষয়ে আসি, মানে বিসিবির নাটকের কিন্তু অলরেডি কিন্তু মানে বিপিএল এখনো আসেনি, এনসিএল নিয়ে নাটক কিন্তু শুরু হয়েছে। মোটামুটি শিওর দিয়েছিল আজ থেকে তিন দিন চার দিন আগে যে বগুড়া এবং খুলনাতে এনসিএল এর ম্যাচগুলো হবে। প্রথম রাউন্ড যেগুলো ম্যাচ সেগুলো বগুড়াতে হবে এবং দ্বিতীয় রাউন্ড যেগুলো সেগুলো রাজশাহীতে হবে, কারণ বগুড়া রাজশাহী কাছাকাছি, ভাড়াটাও কম লাগবে এবং যাতায়াতের যে ব্যবস্থাটা খুব কাছে, এটা বিসিবির জন্য ভালো হবে। এটা একটা অপশন গেল, বা বেস্ট অপশন, ভালো অপশন, যেখানে এরকম যদি হয় ফ্ল্যাট পিচ খেলা, ক্রিকেটের মানও বাড়বে। এখন যেটা বিসিবি আজকে বললো, যেটা মানে মুখ দিয়ে কথা বলে না কি দিয়ে বলে আল্লাহ পাক ভালো জানে, আজকে যে নিউজটা জানালো সেটা হচ্ছে যে এনসিএল টি টোয়েন্টির ফাইনাল হবে হচ্ছে রাজশাহীতে এবং খেলা হবে চিটাগং এবং রাজশাহীতে। খুলনা এবং বগুড়ার জন্য খুবই দুঃসংবাদ, খুলনা এবং বগুড়াতে ভালো সুব্যবস্থা না থাকার কারণে এখন পর্যন্ত এনসিএল টি টোয়েন্টি ম্যাচ হবে না সেখানে। তবে পরবর্তীতে চার দিনের ম্যাচ যেগুলো আছে এগুলো হওয়ার সম্ভাবনা আছে, বিসিবি থেকে যেটা জানানো হচ্ছে। প্রশ্ন হচ্ছে যেগুলোতে ঘাটতি আছে, বগুড়াতে ঘাটতি তো সে পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন থেকেই শুনতেছি যে বগুড়ার ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ করবে কে, এটা একটা বড় প্রশ্ন হয়ে এখন কিন্তু দাঁড়াইছে। তো এনসিএল এর প্রথম রাউন্ডের যে ম্যাচগুলো সেগুলো হবে চিটাগংয়ে, চট্টগ্রাম যে মাঠ আছে সে মাঠটাতে। পরবর্তীতে যেহেতু রাজশাহীতে ফ্ল্যাট লাইট নাই, অর্থাৎ লাইট নাই, লাইটের অপশন নাই, ফাইনাল সহ বাকি ম্যাচগুলো কিন্তু হবে রাজশাহীতে এবং রাজশাহীতে সে দিনের বেলায় খেলাটা শেষ করার চেষ্টা করবে এবং দিনের বেলায় খেলাটা শেষ হবে। এখন পর্যন্ত বিসিবির কাছ থেকে এটাই ফাইনাল করা হয়েছে এনসিএল নিয়ে। এনসিএল কিন্তু ঢাকাতে হবে না এবার, কারণ না হওয়ার কারণটা হচ্ছে যে যেহেতু বাইরের কান্ট্রিতে খেলতে যাবে এবং ফ্ল্যাট পিচ দরকার বিসিবির জন্য, যেটা কিন্তু মিরপুরের পিচে খেললে কিন্তু হবে না, ধান খেতে খেললে ধান খেতের মধ্যে রেজাল্ট আসবে, যার জন্য কিন্তু রাজশাহী এবং চিটাগংয়ের মাঠটা ব্যবহার করার চিন্তা ভাবনা করেছে হচ্ছে বিসিবি। এই ছিল এনসিএল এর আপডেট। দ্বিতীয়ত যদি আসি বিপিএল এর আপডেট, খুলনা, রংপুর এবং ফরচুন বরিশাল তিনটা দল এখন পর্যন্ত মোটামুটি বলা চলে মানে বিপিএল এ অংশগ্রহণ করছে, যেখানে আপনার রংপুর এবং হচ্ছে বরিশালটা আগে থেকে ফাইনাল ছিল, শিওর ছিল, তাদের কোনো ফিনান্সিয়াল কোনো প্রবলেম নাই, তার ইস্যু নেই, কোনো প্রবলেম নাই, যত কিছু আছে সবকিছুই বিসিবির যতগুলো নিয়ম আছে, রুলস আছে, যেগুলো সবকিছুই কিন্তু পূরণ করতে মোটামুটি বলা যায় যে সাধ্যের মধ্যে আছে ফরচুন বরিশাল এবং রংপুর। মাঝ থেকে খুলনার যে বিষয়টা, খুলনা টাইগারের বিষয়টা মাঝখান থেকে যদি আপনি যদি দেখেন বিপিএল একটু যদি ফলো করেন, সাইলেন্টে হলেও কিন্তু খুলনা টাইগার্স কোনো ইস্যু কিন্তু তাদের খুব বড় ধরনের টাকা পাওনা, বকেয়া বা ওই গুলিস্তানে হেলমেট পরানো এরকম কোনো অপশন কিন্তু খুলনার হাতে ছিল না। সেদিক থেকে বলা চলে যে বিসিবি একটু মনোনীত হয়েছে খুলনাকে নিয়ে, যে খুলনাকে হয়তোবা তারা অ্যালাউ করবে, এটা তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর না। রংপুর এবং বরিশালেরটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, খুলনার কথাটা এখানে আসে। অনেকগুলো অ্যাপ্লিকেশন পড়ছে খুলনাকে নিয়ে, খুলনা টিমটা যেন বাদ না পড়ে এবং লং টাইম তাদেরকে দিতে চাচ্ছে দল বিসিবি। এরকম বর্তমানে যে নিউজ যেটা বিসিবি চাচ্ছে খুলনাও থাক। সো ঢাকা বাদ পড়ছে, বলা চলে বরিশাল, রংপুর এবং খুলনা তিনটা মোটামুটি শিওর। ঢাকাকে নিয়ে অনেকগুলো গুঞ্জন আছে, অনেকগুলো গুজবও ছড়ানো হয়েছে। এখন পর্যন্ত ঢাকার যে আপডেটের অবস্থা পাঁচ, অর্থাৎ সামনে যে পাঁচ তারিখ আছে, পাঁচ ছয়, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে কিন্তু মোটামুটি বলা চলে যে বিপিএল ম্যানেজমেন্ট কোন অর্গানাইজেশনের হাতে দেওয়া থেকে শুরু করে কয়টা টিম, কোথা থেকে টিম আসবে, কি আর সবকিছু টোটালি আপনাদের আমি জানাতে পারবো। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম।